নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন, আজ মাছ মাংস ওরকম কিচ্ছু দেখাবো না, একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা হয়তো দেখেছেন, আর ওই রেসিপি অনেক অনেক রকম রান্না করে থাকে, আমি একরকম রান্না করব। আজ ওই রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। এখন বলছি না কিসের রেসিপি, এখন রান্না করতে যাব, তারপর আপনাদের দেখাবো। তাহলে চলুন ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক একটু করবেন। তাহলে চলুন এবার যাওয়া যাক রান্নাঘরে। বন্ধুরা, আমি এখানে কিছু বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি। আজ বড়ির রেসিপি করব। আর তার সাথে নিয়েছি আলু, সরু সরু করে আলু কেটে নিয়েছি। তাহলে চলুন বড়ির রেসিপি কিভাবে করি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বড়ির তরকারি করার জন্য সব কেটে বেটে নিয়েছি। এবার চলুন তাহলে তরকারিটা কিভাবে রান্না করি দেখতে থাকুন। আর আজ দুদিন ধরে মেঘলা মেঘলা করে আছে, দেখুন না ঘরের ভেতরটা পুরো অন্ধকার অন্ধকার লাগছে, পুরো মেঘলা করে আছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি একটু দোকানে গিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল না, যে দোকান থেকে বেরিয়েছি ঘরে আসবো বৃষ্টি শুরু। কি করবো, ভিজতে ভিজতে আসলাম বাড়িতে। তাহলে চলুন এবার কড়াই বসিয়ে দিই। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এবার বড়িগুলো ভেজে নেব। আর তেলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ অনেকগুলো বড়ি, একটু লাল করে বড়িগুলো ভেজে নিতে হবে। আর বড়ির ঝাল করলে বড়িটা একটু ভালো করেই ভাজতে হয়। এই তেলটা আগের বড়া ভাজার তেল ছিল, ওই বড়া ভাজার তেলে বড়িগুলো ভেজে নিচ্ছি। সকালে ভাত খাওয়ার জন্য মুসুর ডালের বড়া করেছিলাম, ওই তেলটা ছিল, ওটাতেই ভাজছি। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িগুলো তুলে নেব। বড়ি তুলে নিয়েছি, এবার এই তেলে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দেব, দিয়ে আলুগুলো ভেজে নেব। আর একদমই সহজ রেসিপি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার আমি এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি।
এবার এখানে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেব হলুদ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা একটু ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আরেকটু ফ্রাই করব। আলুগুলো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আমি একটু বেশি করেই দেব, বড়িতে জলগুলো শুষে নেবে, তাই জলটা একটু বেশি করে দিলাম। ঝোল ফুটে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা টেনে যাবে একদমই। আর তার সাথে দেব, সকালে মুসুর ডালের বড়া ভেজেছিলাম, কয়েকটা ছিল, তাই ছোট ছোট পিস করে এর সাথে দিয়ে দিলাম। এবার আর একটু ফুটিয়ে নেব। দেখুন বড়িগুলো ভাঙেনি কিন্তু, ঝোলটা টেনে নিয়েছে। এইবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেব। তাহলে বড়ির ঝাল একদম রেডি। এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা, বড়ির ঝাল একদম রেডি, নামিয়ে দিয়েছি। আজকের এই বড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, রান্নাবান্না সেরে এই খাওয়া দাওয়া করে উঠে পান মুখে দিয়ে একটু বসলাম। আর সত্যি বন্ধুরা, বড়ির তরকারিটা এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, আজকে মনে হয় ভাতটা একটু বেশিই খেয়েছি, এতটা ভালো হয়েছে। আমার মেয়েও খেয়ে বললো খুব ভালো হয়েছে। শোনাই বল,
সত্যি ভালো হয়েছে খেতে, হেভি হয়েছে, হেভি খেতে ভালো হয়েছিল সত্যি একদম।
হ্যাঁ খেতে ভালো হয়েছিল?
হুম,
আর আমার মেয়ে খেতে ভালো হয়েছিল, কিন্তু মেয়ে বলছে কিছু একটা মিসিং লাগছে।
হ্যাঁ, সামথিং ওয়াজ স্টিল মিসিং, আমার ফিল হয়েছে সেটাই।
কি মিসিং ছিল? অ্যাকচুয়ালি ডাল ডাল দিয়ে ভাতটা মেখেছিলাম, এবার ডালের নুনটা কম হয়েছিল, তার জন্য বুঝতে পারেনি যে ডালে নুন কম হয়েছে।
হ্যালো।
আর ওকে খেতে দিলে বুঝে না কোনটাতে কি টেস্ট হচ্ছে বা কোনটাতে নুন লাগবে কোনটাতে লাগবে না। ওকে যেরকম দেবো ওরকমই খেয়ে উঠবে, কিছু বলবে না। খালি বলছে কিছু একটা মিসিং লাগছে, ডালটাতে একটু নুনটা কম হয়েছে এটা বলতে পারছে না। আর ডাল দিয়ে মেখে তারপরে এই বড়ির তরকারি দিয়ে খেলাম, দারুণ লেগেছে বন্ধুরা। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, হয়তো অনেকে খেয়েছেন, আর যারা খাননি তারা ট্রাই করবেন অবশ্যই। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।